বিশেষ সতর্কীকরণ, আমাদের ভিডিও করা কিংবা ছবি তোলার মূল উদ্দেশ্য লোক দেখানোর জন্য নয়। আমাদের ভিডিও করা কিংবা ছবি তোলার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের কাজগুলো আপনাদের সামনে তুলে ধরা।
পানিবন্দি লাখো লাখো মানুষের হাহাকার কানে এসে বাজছে বারবার। পানিবন্দি লাখো লাখো মানুষের হাহাকার কানে এসে বাজছে বারবার। চাই একটু পানি, একটু খাবার, চলো হাত বাড়াই, পাশে দাঁড়াই, এই বিপদে তো বন্ধু আমরা। চলো হাত বাড়াই, পাশে দাঁড়াই, এই বিপদে তো বন্ধু আমরা।
Hadia Foundation একটি দিনী সেবায় নিয়োজিত প্রতিষ্ঠান।